মেহেদী হাসান মিরাজের মূল্যটা বুঝতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সে কারণে বাংলাদেশের টি-20 দলে মেহেদী হাসান মিরাজের কিন্তু নিয়মিত জায়গা হয় না। পরে তিনি ফিরেছিলেন গত বছর, টি-20 খেলেছেন কয়েকটি। এবারে এই যে আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচের টি-20 সিরিজ এবং তারপরে পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ, সেখানে কিন্তু তার জায়গা হয়নি। অথচ সর্বশেষ যে টি-20 ফরম্যাটে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট রয়েছে, ফ্র্যাঞ্চাইজি আসর রয়েছে, সেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি-20-তে সেরা খেলোয়াড় হয়েছেন ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্সের জন্য। সেই মেহেদী হাসান মিরাজ যদি আন্তর্জাতিক ফরম্যাটে দেখি, তিনি কিন্তু মাত্র হাতে গোনা 29টি ম্যাচ খেলেছেন, সেখানে কিন্তু তার উইকেট খুব কম, 14টি উইকেট তিনি নিয়েছেন, ওভার প্রতি 8.5-এর উপর রান দিয়েছেন এবং ব্যাট হাতে তিনি প্রায় 18-র কাছাকাছি এভারেজে তিনি 116 স্ট্রাইক রেটে রান করেছেন 354-র মতো। এর কারণে হয়তোবা তাকে নেওয়া হয় না, কিন্তু ক্রমেই মেহেদী হাসান মিরাজ তিনি পরিণত একজন ক্রিকেটারে পরিণত হয়েছেন এবং নিজেকে প্রমাণ করেছেন। সেই কারণে টেস্ট অলরাউন্ডার হিসেবে তিনি কিন্তু এখন বিশ্বের র্যাঙ্কিংয়ে 2 নম্বরে রয়েছেন, বিশ্বের 2 নম্বর অলরাউন্ডার তিনি। আর সেই কারণেই তার এখন ঠাঁই হয়েছে কিন্তু 3 ফরম্যাটেই বিশ্বের সাবেক 1 নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসানের পাশে। অর্থাৎ পাকিস্তান সুপার লিগে আপনারা জানেন লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন সাকিব আল হাসান, একটি ম্যাচ খেলেছেন। সেই লাহোর কালান্দার্স কিন্তু আবার মেহেদী হাসান মিরাজকেও নিয়েছে। দুইজন অলরাউন্ডার কিন্তু এখানে জায়গা করে নিয়েছেন। আপনারা জানেন যে সাকিব আল হাসান সর্বশেষ ম্যাচটির আগে যোগ দিয়েছিলেন এবং সেই ম্যাচটিতে লাহোর কালান্দার্স জিতে প্লে অফে ঠাঁই করে নিয়েছে। এখন প্লে অফে তারা খেলবে কিন্তু মেহেদী হাসান মিরাজকে নিয়েও, অর্থাৎ একই সাথে একই দলে দুইজন বাংলাদেশের অলরাউন্ডার, যিনি সাবেক বিশ্বসেরা এবং বর্তমানে বিশ্বের অন্যতম সেরা একজন অলরাউন্ডার, তিনি কিন্তু খেলবেন। সাকিব এবং মিরাজ যখন খেলবেন এই দলটিতে, তখন কিন্তু বিষয়টি অবশ্যই আকর্ষণীয় একটি ব্যাপার থাকবে বাংলাদেশিদের জন্য তো অবশ্যই, এবং বিশ্বব্যাপী অন্যান্য যারা ক্রিকেট প্রেমী আছেন তাদের জন্য। মেহেদী হাসান মিরাজ পিএসএল খেলতে যাচ্ছেন যখন, তখন কিন্তু একেবারে শেষ মুহূর্তে একেবারে গুরুত্বপূর্ণ কয়েকটি ম্যাচ, কারণ প্লে অফের ম্যাচ, তারপরে ফাইনাল, এইসব যদি কোয়ালিফাই করতে পারে লাহোর কালান্দার্স তাহলে কিন্তু ম্যাচ বাড়তে থাকবে, ফাইনাল পর্যন্ত যেতে পারে, সেটি কিন্তু একটি সুযোগ রয়েছে। তো মিরাজের জায়গা মূলত হয়েছে জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা লাহোর কালান্দার্সের সঙ্গে থাকতে পারছেন না। এই রাজা কিন্তু ব্যাটে বলে অলরাউন্ডার হিসেবে খেলেছেন, তারই উপযুক্ত রিপ্লেসমেন্ট হিসেবে মেহেদী হাসান মিরাজকে লাহোর কালান্দার্স ভেবে নিয়েছে এবং তাকে নিয়েছে। কারণ হচ্ছে মিরাজকে তারা গুরুত্ব দিয়েছে কিংবা সেইভাবে তারা বিবেচনা করেছে। বাংলাদেশ দল কেন তাকে বিবেচনাটা করতে পারেনি, যার কারণে মেহেদী হাসান মিরাজের জায়গা হয়নি, সেখানে জায়গা হয়েছে যে শেখ মেহেদী হাসানের। এখানে কম্প্যারিজন তো অবশ্যই চলে আসে, যেহেতু শেখ মেহেদী হাসানকে রাখার কারণে মেহেদী হাসান মিরাজের জায়গা হয়নি, তাহলে তো অবশ্যই কম্প্যারিজনটা করতে হবে। কারণ একটু আগে আপনাদেরকে বলেছি মেহেদী হাসান মিরাজের ইন্টারন্যাশনাল টি-20-তে যে পরিসংখ্যান সেটি একটু আগে বলেছি। এখন যদি আমরা শেখ মেহেদী হাসানের পরিসংখ্যানটা দেখি তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে ইতিমধ্যে 55 টি-20 তিনি খেলেছেন, রান করেছেন মাত্র 100 স্ট্রাইক রেটে, সর্বোচ্চ 30 রানের একটি ইনিংস খেলেছেন, 400 রানও করতে পারেননি। সম্প্রতি তিনি কিন্তু নিয়মিত বল হাতেও ইকোনমির জন্য, অ্যাকুরেসির জন্য তিনি এত আলোচিত ছিলেন, এত আস্থাভাজন হয়েছেন, সেই ইকোনমিতেও কিন্তু তিনি খুব একটা ভালো করতে পারছেন না। কারণ যদি আমরা দেখি যে আরব আমিরাতের সঙ্গে সর্বশেষ যে ম্যাচটি খেললেন সেই ম্যাচটিতে তিনি 4 ওভারে 55 রান দিলেন। তো এই হচ্ছে শেখ মেহেদী হাসান। তিনি ব্যাটে বলে কোনোভাবেই কিন্তু বাংলাদেশ দলকে খুব ভালো কিছু দিতে পারছেন না, দুই একটি ম্যাচ খারাপ দিতে পারে। দেখা যাক, তিনি হয়তোবা নিজেকে প্রমাণ করতে পারবেন, বিসিবি তার উপর যে আস্থা রেখেছে সেই আস্থার হয়তো প্রতিদান দিতে পারবেন। কিন্তু মেহেদী হাসান মিরাজ কেন জাতীয় দলের হয়ে টি২০ খেলতে পারছেন না, এটি কিন্তু বারবারই একটি বড় প্রশ্ন তৈরি করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে, ভক্ত সমর্থকদের মনে। কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু ক্রমেই নিজেকে শানিত করেছেন, নিজেকে প্রমাণ করেছেন। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু পিএসএল এর দল লাহোর কালান্দার্স তাকে দলে ভিড়িয়েছে। হয়তো আগামীকালকের মধ্যেই মিরাজ সেখানে চলে যাবেন, কারণ ইতিমধ্যে তিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এই পিএসএল খেলার জন্য নন অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তিপত্র বা ছাড়পত্র যেটি বলুন না কেন সেটি কিন্তু পেয়ে গেছেন, অর্থাৎ অনুমোদন পাওয়া হয়ে গেছে। এখন শুধু যাওয়ার অপেক্ষা এবং লাহোর কালান্দার্সের জার্সি পরে মাঠে নামার অপেক্ষা।